Topic base GK ক্লাসে আপনাদেরকে স্বাগত। আজ আমরা শিখব বিভিন্ন গুরুত্বপূর্ণ পুরস্কার ও সম্মান। চলুন তাহলে ক্লাসটি শুরু করা যাক। ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মান কোনটি? উত্তর কী হবে তখন? উত্তর হবে ভারতরত্ন পুরস্কার। পরের প্রশ্ন কী বলা হয়েছে? পরের প্রশ্ন বলা হয়েছে পুলিৎজার পুরস্কার কোন ক্ষেত্রে প্রদান করা হয়ে থাকে? বিরাট ইম্পর্টেন্ট প্রশ্নটি। কি বলা হয়েছে? পুলিৎজার পুরস্কার কোন ক্ষেত্রে প্রদান করা হয়? উত্তর কী হবে? উত্তর হবে সাংবাদিকতা, সাহিত্য ও সঙ্গীতে প্রদান করে থাকে। যদি বলে এই পুরস্কারটি কে প্রদান করে থাকে, তখন উত্তর কী হবে? উত্তর হবে আমেরিকা। পরের প্রশ্ন কী বলা হয়েছে? পরের প্রশ্ন বলা হয়েছে সাহিত্য একাডেমি পুরস্কার দেওয়া হয় কত সাল থেকে? উত্তর কী হবে? উত্তর হবে 1954 সাল থেকে। যদি বলে প্রথম কে পান এই সাহিত্য একাডেমি পুরস্কার, তখন উত্তর কী হবে? উত্তর হবে আর কে নারায়ণ। পরের প্রশ্ন কী বলা হয়েছে? পরের প্রশ্ন বলা হয়েছে অস্কার পুরস্কার প্রদান করে। উত্তর কী হবে তখন? উত্তর হবে আমেরিকা অস্কার পুরস্কার প্রদান করে থাকে। পরের প্রশ্ন কী বলা হয়েছে? পরের প্রশ্ন বলা হয়েছে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয় কত সাল থেকে? উত্তর কী হবে তখন? উত্তর হবে 1954 সাল থেকে। প্রথম যখন ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়, যদি বলে কজন পেয়েছে, তখন কী হবে? উত্তর তখন হবে তিনজন পেয়েছিলেন। নামগুলো বেশি ইম্পর্টেন্ট। কি বলা হয়েছে? 1 নম্বরে রয়েছে চক্রবর্তী রাজা গোপালাচারী, 2 নম্বরে কি রয়েছে? 2 নম্বরে রয়েছে সর্বপল্লী রাধাকৃষ্ণন, আর 3 নম্বরে রয়েছে সিভি রামান। এই তার রমন এফেক্ট আবিষ্কার জন্য পেয়েছিলেন তিনি। পরের প্রশ্ন কি বলা হয়েছে? পরের প্রশ্ন বলা হয়েছে ম্যাগসেসে পুরস্কার প্রদান করে। উত্তর কী হবে তখন? উত্তর হবে ফিলিপাইন সরকার প্রদান করেন। এই ম্যাগসেসে পুরস্কার কিসের জন্য প্রদান করে? উত্তর হবে সাহিত্য ও সাংবাদিকতার ক্ষেত্রে এই পুরস্কার প্রদান করেন। যদি বলে কত সাল থেকে এটি দেওয়া শুরু হয়, তখন উত্তর কী হবে? 1957 সাল থেকে। পরের প্রশ্ন কী বলা হয়েছে? পরের প্রশ্ন বলা হয়েছে ভারতের সাহিত্যের সর্বোচ্চ সম্মান কোনটি? উত্তর কী হবে? উত্তর হবে জ্ঞানপীঠ পুরস্কার। যদি বলে কে প্রদান করেন, তখন কী হবে? উত্তর হবে ভারত সরকার। পরের প্রশ্ন কী বলা হয়েছে? ব্যাস সম্মান প্রদান করেন। উত্তর কী হবে? উত্তর হবে হিন্দি সাহিত্যের বিশেষ অবদানের জন্য। সরস্বতী সম্মান পুরস্কার কে প্রদান করে থাকেন? তখন উত্তর কী হবে? উত্তর হবে কে কে বিড়লা ফাউন্ডেশন। পরের প্রশ্ন কী বলা হয়েছে? পরের প্রশ্ন বলা হয়েছে ভারতের সামরিক ক্ষেত্রের সর্বোচ্চ সম্মান। উত্তর কী হবে? 1 নম্বরে রয়েছে পারমবীর চক্র, এটা 1 নম্বর। 2 নম্বরে কি রয়েছে? 2 নম্বরে রয়েছে মহাবীর চক্র। আর 3 নম্বরে কি রয়েছে? 3 নম্বরে রয়েছে বীরচক্র। পরের প্রশ্ন কি বলা হয়েছে? পরের প্রশ্ন বলা হয়েছে অর্জুন পুরস্কার। তাহলে অর্জুন পুরস্কার কাদের প্রদান করা হয়ে থাকে? উত্তর কী হবে? উত্তর হবে ক্রীড়াক্ষেত্রে বিশেষ ব্যক্তিত্বের। পরের প্রশ্ন কি বলা হয়েছে? পরের প্রশ্ন বলা হয়েছে ভারতের প্রথম নোবেল পুরস্কার পান কে? উত্তর কী হবে? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর দ্বিতীয় কে পেয়েছিলেন? দ্বিতীয় পেয়েছিলেন সিভি রমন। পরের প্রশ্ন কি বলা হয়েছে? পরের প্রশ্ন বলা হয়েছে অ্যাবেল পুরস্কার কিসে প্রদান করা হয়ে থাকে? উত্তর কী হবে তখন? উত্তর হবে গণিতে প্রদান করা হয়ে থাকে। পরের প্রশ্ন কি বলা হয়েছে? পরের প্রশ্ন বলা হয়েছে শান্তিতে নোবেল পুরস্কার প্রদান করে থাকেন কে? উত্তর কী হবে? উত্তর হবে নরওয়ে। পরের প্রশ্ন কি বলা হয়েছে? পরের প্রশ্ন বলা হয়েছে প্রমোদ মুখার্জি ভারতরত্ন পুরস্কার পান কত সালে? উত্তর কী হবে? উত্তর হবে 2019 সালে। পরের প্রশ্ন কি বলা হয়েছে? পরের প্রশ্ন বলা হয়েছে অমর্ত্য সেন ভারতরত্ন পুরস্কার পান কত সালে? উত্তর কী হবে? উত্তর হবে 1999 সালে। পরের প্রশ্ন কি বলা হয়েছে? পরের প্রশ্ন বলা হয়েছে অমর্ত্য সেন কত সালে নোবেল পুরস্কার পান? উত্তর কী হবে? উত্তর হবে 1998 সালে। পরের প্রশ্ন কি বলা হয়েছে? পরের প্রশ্নতে বলা হয়েছে লতা মঙ্গেশকর কত সালে ভারতরত্ন পান? উত্তর কী হবে? উত্তর হবে 2001 সালে। পরের প্রশ্ন কি বলা হয়েছে? পরের প্রশ্ন বলা হয়েছে প্রথম বিদেশি যিনি ভারতরত্ন পুরস্কার পান। বিরাট ইম্পর্ট্যান্ট প্রশ্নটি। কি বলা হয়েছে? প্রথম বিদেশি যিনি ভারতরত্ন পুরস্কার পান। উত্তর কী হবে? উত্তর হবে খান আব্দুল গাফফার খান। পরের প্রশ্ন কি বলা হয়েছে? পরের প্রশ্নতে বলা হয়েছে কালিদাস সম্মান কোন ক্ষেত্রে প্রদান করা হয়ে থাকে? উত্তর কী হবে? উত্তর হবে ধ্রুপদী নৃত্য, সঙ্গীত এবং ক্লাসিক্যাল নৃত্য। যদি ঘুরিয়ে আসে এই প্রশ্নটি যে কালিদাস সম্মান কত সালে প্রদান করা হয়ে থাকে, তখন উত্তর কী হবে? উত্তর হবে 1980 সালে। পরের প্রশ্ন কী বলা হয়েছে? পরের প্রশ্নতে বলা হয়েছে প্রথম মহিলা ভারতরত্ন পান। উত্তর কী হবে? উত্তর হবে ইন্দিরা গান্ধী। পরের প্রশ্ন কী বলা হয়েছে? পরের প্রশ্নতে বলা হয়েছে সিনেমার ক্ষেত্রে ভারতের সর্বোচ্চ সম্মান কোনটি? উত্তর কী হবে? উত্তর হবে দাদা সাহেব ফালকে অ্যাওয়ার্ড। পরের প্রশ্ন কী বলা হয়েছে? পরের প্রশ্ন বলা হয়েছে বুকার পুরস্কার প্রদান করা হয়ে থাকে। উত্তর কী হবে? উত্তর হবে সাহিত্যে বুকারকে পুরস্কার প্রদান করা হয়ে থাকে। পরের প্রশ্ন কী বলা হয়েছে? কলিঙ্গ পুরস্কার প্রদান করা হয়ে থাকে কোন ক্ষেত্রে? উত্তর কী হবে? কলিঙ্গ পুরস্কার প্রদান করা হয়ে থাকে বিজ্ঞান বিষয়ে। ক্লাসটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে বেশি বেশি করে একটু শেয়ার করবেন।